আমি দেখেন একটু যদি উপর থেকে ফালাই কোনো কিচ্ছু হবে না, আরো যদি ফালাই দেখেন কোনো কিচ্ছু হবে না। এই সামনে ফাইবার প্রোটেক্ট থাকলে কিন্তু আপনার পায়ের আঙ্গুলে কিচ্ছু হবে না, ব্যথা পাবেন না, কোনো কিচ্ছু হবে না। রাফ টাফ ব্যবহার করবেন, এক দেড় বছর ব্যবহার করবেন। রাতে যখন চালাবেন আরো স্পষ্ট লাইটটা বোঝা যাবে, দুই কিলো দূর থেকেও কিন্তু এই লাইটিংটা স্পষ্ট বোঝা যাবে। এ টু জেড স্পোর্টসে কিন্তু পঁচিশ সালে লাস্ট লেটেস্ট ভার্সনের স্কেটিং গুলাও কিন্তু চলে আসছে। দেখেন আমার হাতে চমৎকার একটি স্কেটিং, গরিবের মার্সিডিজ। এটা অনেকে গরিবের মার্সিডিজ নামে চিনে, দুধ চাকা নামে চিনে। ভাই প্রতারণা থেকে সাবধান, একটু দেখে শুনে কষ্টের টাকা দিয়ে স্কেটিং কিনবেন, ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন। যাদের বাসা থেকে প্র্যাকটিস গ্রাউন্ড বা স্কেটিং করতে একটু দূরে যাইতে হয় তাদের জন্য কিন্তু ব্যাগটা হতে পারে খুবই উপকারী, হেল্প। আসসালামু আলাইকুম, welcome to A to Z Sports. A to Z Sports কিন্তু স্কেটিং নিয়ে প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকে। এ টু জেড স্পোর্টসে কিন্তু পঁচিশ সালে লাস্ট লেটেস্ট ভার্সনের স্কেটিং গুলাও কিন্তু চলে আসছে। দেখেন আমার হাতে চমৎকার একটি স্কেটিং। এ টু জেড স্পোর্টসে বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়, প্রফেশনাল থেকে শুরু করে নন প্রফেশনাল, সেমি প্রফেশনাল, কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের কালেকশন এ টু জেড স্পোর্টসে পেয়ে যাবেন। এ টু জেড স্পোর্টসের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী। যার যেখানে আইসে সুবিধা হয় প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অনলাইনেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি টেকনাফ থেকে তেতুলিয়া। তো আজকের পুরো ভিডিওতেই থাকবে ধামাকা অফার আর লেটেস্ট কালেকশন গুলা। তো পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর ব্যাগ, হেলমেট, সেফগার্ড সব পাওয়া যায়। তো আমরা কম দামি থেকে স্কেটিং গুলা দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। আমাদের কাছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্কেটিং এর প্রাইসটা স্টার্ট। দেখেন বাচ্চাদের খেলনা টাইপের একটা স্কেটিং, অনেক বাচ্চারা বাহানা করে বড়দের স্কেটিং দেখে, তাদের কিন্তু এই স্কেটিং গুলা নিয়ে দিতে পারেন। কিউট স্কেটিং গুলা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, কালার আছে, ছোট বড় করে করতে পারবেন। তো বড়দের জন্য বিগিনার অবস্থায় যারা আছেন তাদের যে স্কেটিংটা দরকার সেটা হচ্ছে এই স্কেটিংটা। আমি এই স্কেটিংটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন এই স্কেটিংটা হচ্ছে যারা প্রথম অবস্থায় শিখবেন, খুব শখ, বাজেট কম, তাদের জন্য। আমি বলবো না অনেক ভালো, আমি দোকানদার হিসেবে কোন স্কেটিংটা কতটুকু লোড নিতে পারবে, কোনটার কতটুকু ক্যাপাসিটি, ওটা কিন্তু বইলা দেওয়া আমার একটা নৈতিক দায়িত্ব। এই স্কেটিংটার সামনে ফাইবার নাই, সামনের এক চাকা লাইটিং আছে। কম বাজেটের ভিতরে যারা চালানো শিখতে চান তারা নিতে পারেন। পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারেন, কালার গুলোও দেখতে পারবেন। এটার দাম হচ্ছে অনলি অনলি আঠারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, অনলি সতেরোশো টাকা হলে পাচ্ছেন। তো এটার ভিতরে আরেকটা ভালো কোয়ালিটির স্কেটিং আছে, সেটা হচ্ছে এই যে এটা। আমি বলি কি, আপনার বাজেট যদি কম থাকে দুদিন পর নেন, একটু ভালো কোয়ালিটির স্কেটিং নেওয়ার চেষ্টা করেন। এটা একটু ভালো, কারণ হচ্ছে এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। আপনি যখন প্রথম অবস্থায় স্কেটিং চালাবেন তখন দেখা যায় যে পড়ে যাবেন, পড়ে যাওয়ার ভয় থাকবে। এই সামনে ফাইবার প্রোটেক্ট থাকলে কিন্তু আপনার পায়ের আঙ্গুলে কিচ্ছু হবে না, ব্যথা পাবেন না, কোনো কিচ্ছু হবে না। এই স্কেটিংটার ভিতরে তিনটা চারটা কালার হয়, ছোট বড় করে পরা যায়, ছোট বড় করে পরা যায়, যে কোনো সাইজ নিতে পারবেন। তিন থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের এই স্কেটিংটা দেওয়া যাবে। এটার দাম অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো আরেকটু দামির ভিতরে যারা চাচ্ছিলেন যে ভাই আমি তো হোয়াইট চাকা চাচ্ছিলাম, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে গরিবের মার্সিডিজ। এটা অনেকে গরিবের মার্সিডিজ নামে চিনে, দুধ চাকা নামে চিনে। এটারও কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, এটারও সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। আপনি পড়ে গেলে কিন্তু কোনো সমস্যা হবে না, পায়ে কোনো আঘাত পাবেন না। এটা সামনের এক চাকায় লাইটিং হবে, চারটা চাকা ছোট বড় করে পড়তে পারবেন। তিনটা কালার আছে, কালার গুলো যদি আমি একটু আপনাদের দেখায় দিই, একটা ব্লু কালার, তারপরে একটা আছে ব্ল্যাক কালার, তারপরে একটা আছে রেড কালার। এই তিনটা কালারে এই স্কেটিংটা পাচ্ছেন। এই স্কেটিংটা আগে রেট ছিল বাইশশো তেইশশো, বলছিলাম অফার প্রাইজে দিব, তো অনলি একুশশো টাকা হলে এই স্কেটিংটা পাচ্ছেন। চমৎকার এই স্কেটিংটা কিন্তু অনলি একুশশো টাকার বিনিময়। তো ভিউয়ার্স, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির স্কেটিং চাচ্ছিলেন, বাজেট ভালো, লং টাইম ব্যবহার করবেন, রাফ টাফ ব্যবহার করবেন, আবার যাদের পা বড় স্কেটিং খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু টায়ানির এই কোম্পানির এই স্কেটিংটা, অনেকে টিয়ানি নামে চিনে, টায়ানি নামে চিনে, টান নামে চিনে, যে যে নামেই চিনেন, আমরা কিন্তু সব নামেই চিনি। এই স্কেটিংটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশশো টাকার বিনিময়ে। আবারও বলে দেই, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবো। আর অনলি ডেলিভারি চার্জটা আমাদের পেমেন্ট করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে যাওয়ার পর দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। এই স্ক্রিনটার দাম হচ্ছে অনলি সাতাইশশো টাকা, অনেক জায়গায় চব্বিশশো টাকা পাবেন, পঁচিশশো টাকা পাবেন। ভাই প্রতারণা থেকে সাবধান, একটু দেখে শুনে কষ্টের টাকা দিয়ে স্কেটিং কিনবেন, ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন। এই স্কেটিংটার দাম অনলি সাতাইশশো টাকা। তো ভিডিওর ফার্স্টে আমার হাতে যে স্কেটিংটা দেখছিলেন, বলছিলাম পঁচিশ সালের লাস্ট লেটেস্ট ভার্সন এর স্কেটিং। এই স্কেটিংটা দেখেন রোলার স্কেটিং। অনেকে এক লাইনের স্কেটিং গুলা চালাতে ভয় পান, পড়ে যাবেন, এই জন্য এক লাইনের স্কেটিং গুলা কিনেন না, বা স্কেটিং চালানোর খুব শখ, সাহস করতে পারছেন না, তারা কিন্তু এই স্কেটিং গুলা দিয়ে শুরু করতে পারেন। অনেক প্যারেন্টসরা আছেন যে বাচ্চাদের স্কেটিং কিনে দিবেন, তারাও ভয় পান যে এক লাইনের স্কেটিং গুলা ব্যালেন্স করতে পারবে না, বাচ্চা পড়ে যাবে। তাদের জন্য আমরা কিন্তু একের প্রিমিয়াম কোয়ালিটির, টপ কোয়ালিটির একটা স্কেটিং নিয়ে আসছি। এটা কিন্তু ফুল বডি কার্বন ফাইবার করা, ফুল বডিটা কার্বন ফাইবার করা, খুবই চমৎকার। এটা কিন্তু প্যাকেজ পাবেন, এরকম এই যে সেফগার্ড ম্যাচিং করে পাবেন। তারপরে আমি যদি আরেকটু দেখাই, এটার ভিতরে পাচ্ছেন হেলমেট, এই যে কালার ম্যাচিং করে হেলমেট পাবেন, তারপর safety kit, each and everything এই স্কেটিংটাতে পাবেন। এই স্কেটিংটা একটু হাই বাজেটের, যারা এই স্কেটিংটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টের সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তো আরেকটা কালেকশন, যারা একটু ডিফারেন্ট কালার স্কেটিং ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা দেখেন, এটা কিন্তু চারো চাকায় লাইটিং হবে। আমি যদি লাইটগুলো একটু অফ করে আপনাদের দেখাই, দেখেন এটা কিন্তু চারো চাকায় ওয়াও একটি লাইটিং কালেকশন। এটা কিন্তু আপনি রাতে যখন চালাবেন আরো স্পষ্ট লাইটটা বোঝা যাবে, দুই কিলো দূর থেকেও কিন্তু এই লাইটিংটা স্পষ্ট বোঝা যাবে। যারা টিকটক করেন, লাইকই করেন, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা, এই স্কেটিংটা দিয়ে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল। এটাও কিন্তু আমাদের কাছে প্যাকেজ পাবেন, এই যে কালার ম্যাচিং করে হেলমেট, সেফগার্ড সবকিছু নিতে পারবেন।
এই স্কেটিং গুলো একটু বেশি প্রিমিয়াম, আপনারা যারা নেবেন ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দামগুলা আরো বিস্তারিত ইমোতে হোয়াটসঅ্যাপে জানতে পারবেন। আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর ব্যাগ পাওয়া যায়। এই দেখেন কিউট একটি ব্যাগ, আপনার দুই পাশে দুইটা স্কেটিং রাখবেন, মাঝখানে স্কেটিং এর ইকুইপমেন্ট গুলা রাখতে পারবেন। এই যে দেখেন এটার এটার মাঝখানে যেমন আমি একটা হেলমেট রাখছি, তারপরে এই যে সেফ গার্ড রাখছি, আপনি পানির বোতল রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় ইকুইপমেন্ট গুলো এটার ভিতরে রাখতে পারবেন। যাদের বাসা থেকে প্র্যাকটিস গ্রাউন্ড বা স্কেটিং করতে একটু দূরে যাইতে হয় তাদের জন্য কিন্তু ব্যাগটা হতে পারে খুবই উপকারী, হেল্পফুল। এটা কিন্তু একটা লাইট ওয়েটের, জিপার কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের। আমাদের প্রতিটা স্কেটিং এ প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সে পাবেন, প্রতিটা স্কেটিং এ কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির বক্সে পাবেন। এ টু জেড স্পোর্টসে বাংলাদেশের সব ধরনের কালেকশন পাওয়া যায়। তো আমরা একটু চার চাকার ভিতরে ভালো কোয়ালিটির স্কেটিং দেখানোর চেষ্টা করব। তো আমি একটু ক্লোজলি যদি দেখাই, যে স্কেটিংটা আমি নিচ্ছি সেটা হচ্ছে সফটের একটা স্কেটিং, টাইনি কোম্পানির সফট। এটা হচ্ছে চুরাশি এম এম চাকা। যারা চালানো পারেন, রানিং স্কেটিং চান যে ভাই আমি তো চালানো পারি কিন্তু তিন চাকা চালাতে ভয় লাগে, অনেক রানিং স্কেটিং, আমি একটু চার চাকার ভিতরে বড় চাকা চাই, রানিং চাই, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটি কালেকশন। রাফ টাফ ব্যবহার করবেন, এক দেড় বছর ব্যবহার করবেন, কিছু হলে দোকানে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। এই স্কেটিংটা কিন্তু আমাদের কাছে এভেলেবেল সাইজ, এভেলেবেল কালার পাচ্ছেন। এটার দাম হচ্ছে অনলি সাতত্রিশশো টাকা, আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, রেটটা বেড়ে গেছে। অনেক প্রতিষ্ঠানে এই স্ক্রিনটা দেখাই না, বিক্রি করে না, তার কারণ হচ্ছে প্রফিট মার্জিন কম। এ টু জেড স্পোর্টস সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করে। আপনি যদি এটা চার হাজার টাকা দিয়েও নেন ঠকবেন না, কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি। ভাই ব্যবসা তো আর একদিনে না, আজকে যদি আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিই রিজনেবল প্রাইসে, আপনি কিন্তু নেক্সট টাইম আবার আমার কাছে আসবেন। আর ফ্রি অ্যাডভার্টাইজ হবে, কিভাবে হবে সেটা হচ্ছে আপনার পায়ে যখন একটা স্কেটিং দেখবে, আপনার বন্ধু কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে ভাইয়া স্কেটিংটা কোথা থেকে নিছো, তখন কিন্তু আপনি আপনার ইচ্ছা থেকে বলবেন যে এই বাইরের থেকে নিছি। তো আমার এটা কিন্তু একটা ফ্রি অ্যাডভার্টাইজ হয়ে গেল। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি ফুল স্কেটিং বিক্রি করার আর বেস্ট সার্ভিসটা দেওয়ার আপনাদের। তো এই স্কেটিংটা পাচ্ছেন আমাদের কাছে অনলি সাতত্রিশশো টাকা হলে। আমি নেক্সট যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে কুগার কোম্পানির একটা স্কেটিং। এটা দিয়ে আপনি লাভ ঝাপ দিবেন, রাফ টাফ ব্যবহার করবেন, কোনো কিচ্ছু হবে না। আমি দেখেন একটু যদি উপর থেকে ফালাই কোনো কিচ্ছু হবে না, আরো যদি ফালাই দেখেন কোনো কিচ্ছু হবে না। একটু ক্লোজলি দেখান, কোনো একটা স্কেচও পড়ে নাই। এটা কারণ হচ্ছে এটা top to bottom fibre protect করা, এটা কিন্তু কোনো জয়েন্ট নেই, একটা জয়েন্টলেস একটা স্কেটিং। এটা বিশেষত্ব হচ্ছে এটা চাকাটা, এটা চাকাটাও কিন্তু সিলিকন ফাইবারের, খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির। যারা চার চাকার ভিতর প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য। অনেকে দেখা যায় পায়ে গন্ধ হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, ঘামায়, আপনারা চাইলে কিন্তু এই পোর্শনটা খুলে ক্লিন করে ব্যবহার করতে পারবে। ডিজিটাল লক দেওয়া আছে, আবার এখানে কিন্তু স্কেটিংটার সাথে বারকোড আছে, বারকোড স্ক্যানিং করে এটা ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এই স্কেটিংটা একটা সময় অনেক টাকা রেট ছিল, এখন কিন্তু আপনার হাতের নাগালে অনলি অনলি সাড়ে চার হাজার টাকা হলে পাচ্ছেন। তিন চারটা কালার আছে, যে কোনো সাইজ পাবেন, যে কোনো সাইজ দেওয়া যাবে। তো এই স্ক্রিনটা যারা নেবেন আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
আমাদের কাছে কিন্তু চার চাকার পাশাপাশি তিন চাকার সব ধরনের স্কেটিং পাওয়া যায়, সব ধরনের স্কেটিং। আমার হাতে দেখতে পাচ্ছেন মানচি, মানচি ছাড়াও ক্লুগুলু, রোস্কা, টায়ানি, লং ফ্যাং, ইচ অ্যান্ড এভরিথিং, বাংলাদেশের যেসব স্কেটিং পাওয়া যায় সব স্কেটিং পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা মূলত চার চাকার স্কেটিং গুলো দেখাইলাম। নেক্সট টাইম তিন চাকার স্কেটিং নিয়ে একটা ভিডিও দিব। কে কোন স্কেটিংটা দেখতে চান বা কার কোন স্কেটিংটা পছন্দ কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করলে ওই স্কেটিংটা নিয়ে সিঙ্গেল ভিডিও দিব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যদি অর্ডার করেন তাহলে কিন্তু প্রতিটা স্কেটিং এ পাচ্ছেন একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্লাস আকর্ষণীয় গিফট। তো নেক্সট ভিডিওগুলা দেখতে এবং স্কেটিং এর আপডেটগুলো জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তিন চাকার আরেকটি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, এমনি ভালোবাসা দিবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।